আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আপনারা অনেকেই জানতে চান যে ভাই আপনি প্রফেশনাল লেভেলের thumbnail কিভাবে তৈরি করেন। তো আজকে আমি প্রফেশনাল না, নর্মাল ভাবেই আপনাদেরকে thumbnail বানানোর কিছু টিপস দিয়ে থাকবো, যেটা দেখলে আপনাদের thumbnail বানানো অনেক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা দেখার পর আপনারা নিজের প্রফেশনাল thumbnail বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
সো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমরা ব্যাকগ্রাউন্ড thumbnail বানানোর জন্য আমরা ইউজ করব, এই যে দেখতে পাচ্ছেন PixelLab এই অ্যাপটা, এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি এটাতে প্রথমে ক্লিক করে নিলাম, আমার আগের ছিল, সো আমি এখান থেকে ক্যান্সেল দিয়ে দিলাম। সো আপনারা প্রথমে নিউ টেক্সটটা ডিলিট করে দিবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন আপনার একটা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এটাতে ক্লিক করে দিবেন। আপনারা খুব সহজে এটা থেকে বানাতে পারেন। এই যে আমি এটাতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে ক্লিক করে আপনারা ইউটিউব থাম্বনেলে ওকে দিয়ে দিবেন। ওকে, এবার এটা রেশিও চলে আসছি, ইউটিউবের রেশিও। তো সর্বপ্রথম আমরা এখানে এর উপরে ক্লিক করব। তারপরে আমরা আমাদের প্রথম আমরা ফটোটা আমরা নিয়ে নিব আমাদের। এই যে আমরা আমাদের ফটোটা নিয়ে নিলাম। এই যে আমি এটাকে বরাবর করে দিলাম। তারপরে এই যে এই লেখাটাতে ক্লিক করবেন আপনারা। আমরা আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা বিজি ফটো নিয়ে নিতে পারেন। তারপরে আমি এখানে আমার ফটো বসানোর জন্য আমি একটা ব্রাউজার ইউজ করবো, সেটার নাম হচ্ছে যে আমি ডাইরেক্ট ইজিলি দেখাই দিই আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন R E M O V remove B G লিখে সার্চ করবেন। তারপরে এই প্রথম ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন আপনারা। তারপরে আপলোড ইমেজে যাবেন। আপলোড ইমেজে যাওয়ার পরে আপনারা আপনাদের একটা ফটো দিয়ে দিবেন। আমি এই জায়গাটা হাইড করে রাখতেছি, আমি ফটো দিয়ে দিছি। সো আমরা প্রথমে এই ছবিটা দিয়ে দিচ্ছি, দেখি এই ছবিটা হয় কিনা, কারণ এটা অনেক দূরের ছবি, হলে তো ভালোই, না হলে আমরা আরো একটা জায়গা থেকে নিতে পারি। সো আমরা আরো সহজ করে আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে নিব ইনশট অ্যাপস। ইনশট অ্যাপে আরো তাড়াতাড়ি হয় আপনাদেরকে ক্লু। আমি অনেক সময় ইনশট অ্যাপ থেকে নিয়ে ফটোতে ক্লিক করে নিউতে ক্লিক করে দেবেন আপনারা। তারপরে একটু নিচে যাবেন, আমি আমি হাইড করে দিচ্ছি এই জায়গাটা দরকারের সাথে। এই যে দেখুন আমি অনেকগুলো আমার ছবি নিয়ে নিলাম, অনেকগুলো থেকে আমি আমার এই ছবিটা নিয়ে নিলাম। জি না, এই ছবিটা হবে না, এই ছবিটা আমার একটু সমস্যা আছে, সো আমি তাই আমি এই ছবিটা নিয়ে নিলাম। সো একটু নিচে এখানে দেখতে পারবেন আপনারা, এই যে আমি একটু এদিকে যাই, স্ক্রল ডাউন করার পরে আপনারা দেখতে পাবেন যে এই যে পিআইপি পিআইপি সরি এই লেখা এইটাতে ক্লিক করবেন, তারপরে আবার এটাতে ক্লিক করবেন। এই যে খুব তাড়াতাড়ি আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। সো আমরা ওকেতে ক্লিক করলাম, এক্সপোর্ট, আমরা এক্সপোর্ট করে নেবো এটাকে। তো আমরা দেখা হচ্ছে ওই ওইখানে।
সো আমরা আবার পিক্সেল ল্যাবে চলে আসলাম। পিক্সেল ল্যাবে আসার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবো আমরা। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটাকে নিয়ে নিব। এই যে একটু লোড করতে, এই যে দেখুন আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটাকে নিয়ে নিলাম। এই যে দেখুন আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটাকে নিয়ে নিলাম। আমরা এটাকে এখন অ্যাডজাস্ট করে ছোট বড় করে নিব। এই যে দেখুন আমার আমরা ছবিটা নিয়ে নিলাম। এই যে দেখুন আমরা এই ছবিটাকে এখানে এই বরাবর আমরা ছবিটাকে দিয়ে দিব। এই যে দেখুন সুন্দর করে আমরা এটাকে বসিয়ে দিলাম। আপনাদের অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। তারপরে লেয়ার থেকে আপনাদের ছবিটাকে লক করে দিবেন। লক করার পরে আমরা এখানে আর একটু নিচে করে দিই। এই যে দেখুন আমরা এখানে করবো এটা, কারণ এই মাথার হচ্ছে দিয়ে আমরা ছবি দিব। এই যে দেখুন অলরেডি ডান, আমাদের ছবি বসানো। তারপরে এই যে আপনারা এখন লেখা লাগবে, লেখার জন্য আমরা এখান থেকে লিখে নিব। তো নিউ টেক্সট চলে আসছে। তারপর এডিটে ক্লিক করে আমরা লিখে নিব। এই যে দেখুন আমরা লিখে নিচ্ছি। সো আমরা আমাদের thumbnail টাকে নিয়ে নিলাম। এই যে দেখুন আমাদের ছবিটা একটু নিচে নিয়ে নিই। সো thumbnail নেওয়া শেষ। এখন আমাদের এই thumbnail লেখাটাকে একটু বড় করে অ্যাডজাস্ট করে নিলাম। সো এটাকে আমরা একটু লুক দিয়ে দিই। এটাকে আমরা কালারটাকে দিয়ে দিব লাল। আমরা এটাকে কি কালার দেওয়া যায়, আমরা এটাকে এই যে আপনারা দেখেন অনেকগুলো কালার আছে এখানে, আপনাদের আপনারা আপনাদের মন মতো কালার দিয়ে নেবেন। সো আমরা হলুদ কালার দিয়ে দিলাম, এটাকে ইয়েলো কালার। তারপরে ফ্রন্টে যাবেন, এখানে অনেকগুলো ফ্রন্ট আছে। এই যে দেখুন আমার নিজের কিছু ফ্রন্ট অ্যাড করা আছে। সো আমরা এখান থেকে কোনো ফ্রন্ট দিব না। আচ্ছা আমরা এই ফ্রন্টটাকে দিয়ে দিই। আপনারা যদি বলেন তাহলে আমি দেখাই দিব কিভাবে ফ্রন্ট অ্যাড করে। সো আমি এটাকে আমার ফটোর নিচে দিয়ে দিলে তাহলে এটা একটু গর্জিয়াস লুক আসবে। সো আমরা এটাকে এই thumbnail টা দিব না, আমরা সুন্দর একটা thumbnail দিব। এই যে ফ্রন্টে যাবো আমরা, এই যে এটা থেকে আপনারা আবার আউটডোর করতে পারবেন। এই যে এইটাতে এটাতে যাবেন, এটাকে আমরা এখন অফ করে দিব, এটা এখন আমাদের দরকার নাই। ফ্রন্টে যে আমরা এখান থেকে এই যে আপনারা অনেকগুলো ফ্রন্ট পেয়ে যাবেন। তারপর আবার আপনারা ফ্রন্ট এখানে অ্যাড করতে পারবেন। এই যে আমি এই thumbnail টা নিয়ে নিচ্ছি, এই এটা সুন্দর লাগতেছে। তারপরে আবার আমরা এখানে এটাকে লক করে দিব। সো আপনারা অনেকে বলেন যে ভাই আপনার থেকে তো আমরা পিএনজি নিতে চাই। সো আমরা দেখুন আমার এখানে অনেকগুলো পিএনজি আছে। আপনারা যদি চান কমেন্ট বক্সে পিএনজি লিখে সার্চ করলে আমি দিয়ে দিব। সো আমি সর্বপ্রথম এই পিএনজিটা নিব। এই পিএনজিটাতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দিলে কিন্তু আমাদের পিএনজিটা চলে আসবে। এই যে দাঁড়ান, এইভাবে এভাবে আমরা এখান থেকে অনেকগুলো পিএনজি ডাউনলোড করে নিব। এই যে দেখুন এখানে কিন্তু সব রকমের পিএনজি আছে। সো আমরা এখান থেকে আমাদের মন মতো নিয়ে নিলাম পিএনজি। তারপরে আমরা এখান থেকে পিএনজি গুলো অ্যাড করে দিব। সর্বপ্রথম আমরা এই পিএনজিটাকে দিয়ে দিব। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর এখানে পিএনজি আছে। এই যে আমরা সর্বপ্রথম এই পিএনজিটাকে দিয়ে দিয়ে এটাকে আমরা এখানে নিয়ে আসবো। লক করে দিলাম। এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেল পিএনজিটা।
সো আমরা এবার আরো দুই একটা পিএনজি নিয়ে নিব। এই যে ফ্রম গ্যালারি থেকে আমরা এই যে এই পিএনজিটাকে নিয়ে নিলাম। এটা আপনারা অনেক জায়গায় খোঁজেন, এটা কিন্তু আমার কাছে আছে। পিএনজিটা যদি আপনাদের লাগে আপনারা বলতে পারেন। সো আমার এটা একটু অনেক সময় হয়ে গেছে আমার এটা ভিডিওটা। সো আমি একটু ফাস্ট করে দিব ভিডিওটা এডিটিং করার সময়। সো আপনার কিছু মনে করিয়েন না। সো আমার নেওয়া শেষ, লাস্ট একটা আছে, এই যে ইউটিউবেরটা নিয়ে নিলাম। এই যে দেখুন। সো আমরা এখান থেকে এটার অপাসিটিটা অনেক কমিয়ে দিব। এই যে দেখুন অপাসিটিটা একটু কমিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমাদের thumbnail. এটা আমি প্রফেশনাল ভাবে বানাইনি, আপনাদেরকে দেখানোর জন্য বানাইছি। সো এটা থেকে আমরা আলট্রা দিয়ে ফ্রম গ্যালারি গ্যালারিতে নিয়ে নিলাম। সো আমি এটা আপনাদেরকে দেখানোর সাথে বানাইছি। আপনারা যেটা যদি ভালোভাবে প্রফেশনাল ভাবে বানাতে চান তাহলে পিএনজি লাগবে। আপনারা আমাকে পিএনজি লিখে সার্চ করলে আমি ইনবক্সে বা দিয়ে দিব। পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।